গতকাল থেকে আবহাওয়ায় পরিবর্তন, কালবৈশাখীর দাপটে শুরু হয়েছে ঝড়, কোনো কোনো সময় বৃষ্টি, আর তার জেরেই সমস্যায় পড়েছেন রাজ্যের শস্যগোলা বর্ধমানের বিস্তীর্ণ এলাকার বোরো ধান চাষিরা। সকাল থেকেই মেঘ পূর্ব বর্ধমান জেলাসহ পার্শ্ববর্তী জেলায়। আগামী রবিবার পর্যন্ত এই আবহাওয়া থাকবে এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। কখনো কখনো ভারী বৃষ্টি, কখনো কখনো হালকা বৃষ্টি, আর তার সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া, এমনটাই জানিয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। গতকাল থেকে বৃষ্টির জেরে সমস্যায় পড়েছেন বিভিন্ন এলাকার বোরো ধান চাষিরা। ধান পেকে গিয়েছে মাঠে মাঠে। ইতিমধ্যেই কোনো কোনো জমিতে মেশিনের সাহায্যে ধান কাটার কাজ শুরু করেছেন চাষিরা, কিন্তু এর মধ্যেই বৃষ্টি এবং ঝড়ের জেরে সমস্যায় পড়েছেন পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকার বোরো ধান চাষিরা। পূর্ব বর্ধমানের MANTESWAR ব্লকের পিপলন গ্রাম পঞ্চায়েতের খান্দ্রা মৌজাসহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকার মাঠে জমিতে মারাত্মক ক্ষতি, এমনটাই বলছেন চাষিরা। ঋণ নিয়ে যে সমস্ত কৃষকরা বোরো ধান চাষ করেছিলেন তাদের কার্যত ফের মাথায় হাত, ক্ষতির আশঙ্কা করছেন। কারণ মাঠে মাঠে ধান জমিতে জল যেমন জমে গিয়েছে, অধিকাংশ ধান গাছ মাটিতে নুয়ে পড়েছে। বৃষ্টি কমলে, রোদ উঠলে এই ধান আর খামারে তোলা কতটা সম্ভব হবে তা নিয়ে অবশ্য সংশয় দেখা দিয়েছে কৃষক মহলে। মাঠে মেশিন নামিয়ে ধান কাটার যে কাজ শুরু হয়েছিল, জমিতে জল জমে থাকায় আর মাঠে মেশিন নামিয়ে ধান কাটারও পরিস্থিতি নেই। যতক্ষণ না জমির জল শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত ধান কাটার ক্ষেত্রেও সমস্যা তৈরি হবে বলছেন কৃষকরা। যেভাবে ধান মাটিতে শুয়ে পড়েছে এবং পাকা ধান আর কিছুদিনের মধ্যেই খামারে তোলার অপেক্ষায় ছিলেন কৃষকরা, তার আগে বৃষ্টি এবং ঝড়ের দাপটে কার্যত পাকা ধানে মই, মাথায় হাত দিয়েছেন পূর্ব বর্ধমানের MANTESWAR ব্লকের বিভিন্ন এলাকার কৃষকরা।
যা পরিস্থিতি, ধান তো সমস্ত মাঠের তলায় জলের তলায় চলে গেছে।
হ্যাঁ।
কি করে ধান কাটা হবে, হ্যাঁ, কি করে টাকা তুলতে পারবো?
হ্যাঁ।
ধার দেনা করে মহাজনি দেনা নিয়ে চাষ করেছি, ধানটা যাতে কাটতেও তো পারছি না, এত বৃষ্টি তো আগে কোনো দিন দেখিনি।
হুম।
আর ধান সমস্ত ধান জলের তলায়।
জলের তলায়। আর
আপনার প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে এক হেঁটো করে জমিতে জল, ধান সব পড়ে গেছে ঝড়েতে, পাকা ধান সব জলের তলায় ঢুকে গেছে।
আচ্ছা, এটা ঢুকে আছে।
অনেকটাই চাষ করেছি, কিছু কেটেছি, বেশিরভাগই পড়ে রয়েছে জলের তলায়।
দি
সাড়ে 4 বছর উঠবে না, সব জলের তলায়।
আচ্ছা।
মাঠে মাঠে পেকে গিয়েছে বোরো ধান। অনেক জমি থেকেই ধান কাটার কাজ শুরু করেছিলেন মেশিনের সাহায্যে কৃষকরা, কিন্তু গতকাল থেকে যেভাবে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে তার জেরে সেই ধান কাটার কাজও থমকে গিয়েছে। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তার দিকেই তাকিয়ে রয়েছেন বিস্তীর্ণ এলাকার বোরো ধান চাষিরা। তবে মাঠের জমির জল শুকোনোর পর ধান পাওয়া যাবে কিনা তা ক্ষেত্রেও অবশ্য সংশয় তৈরি হয়েছে ইতিমধ্যেই। ফের বোরো ধান চাষে ক্ষতির আশঙ্কা করছেন শস্যগোলার বিভিন্ন ব্লকের বোরো ধান চাষিরা।